সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি পদ রয়েছে আর তা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। এটা ষোলোতম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটা স্থায়ী রাজস্ব। পদসংখ্যা রয়েছে দুইশো নয়টি, অর্থাৎ দুইশো নয় পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো এখানে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠির যে প্রার্থীগুলো রয়েছে এসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এছাড়া এতিম বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আপনারা সকলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো বয়সসীমার ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য বারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধা বা বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাগণের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ পর্যন্ত শিথিল করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্রকন্যাগণের বয়স আঠারো থেকে তিরিশ বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর শিথিল করা হয়েছে। এক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আবেদনটি যেহেতু অনলাইনে করতে হবে তাই এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হবে আগামী বারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে আঠারো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। তো যেহেতু এখানে একটি পদ রয়েছে এবং এই পদের জন্য আপনাদের দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ দুশত টাকা চার্জ এবং তেইশ টাকা ভ্যাট দিতে হবে। সো এই টাকাটি বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পে করতে হবে এবং পে করার পর অবশ্যই আবেদন কপিটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, যাতে যাতে পরবর্তীতে পরীক্ষার তারিখ জানতে পারলে আপনারা অ্যাডমিট কার্ড সহজে ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.